হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে সকল ক্রিমের চেয়ে পাওয়ারফুল একটি নাইট ক্রিম সম্পর্কে বলবো। এই নাইট ক্রিমটার নাম হচ্ছে retinol 10x injection urgent white essence 2 lakh mg night ক্রিমটি সম্পর্কে বলবো। এটি ভিয়েতনামের একটি product. Retinol 10x injection night cream এটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, ভেতর থেকে প্রচুর পরিমাণে ত্বককে ফর্সা করবে, বয়সের ছাপ কমাবে। retinol 10x injection ক্রিমটি এটি নতুন স্কিন বের করবে, চামড়া টান টান এবং বেবি স্কিন করবে এবং এই নাইট ক্রিমটি কিন্তু পার্মানেন্ট বা স্থায়ীভাবে একটা রেজাল্ট দিবে, যে কোনো গভীর দাগ দূর করবে। retinol 10x injection cream এটি ব্রণ ও ব্রণের স্পট দূর করবে, ব্রণের গর্ত দূর করবে, লাল বা বাদামি তিল দূর করবে। এছাড়াও যাদের ত্বকে পিগমেন্টেশনের সমস্যা রয়েছে সেটি দূর করবে, ভেতর থেকে ত্বককে ক্লিন করবে এবং পার্মানেন্টলি হোয়াইট করবে, যা ব্যবহার করা বন্ধ করে দিলেও রেজাল্ট চলে যায় না এবং এটি ব্যবহার করলে কিন্তু কোনো ক্ষতি হবে না। Retinol 10x injection urgent white essence 2 lakh mg এই নাইট ক্রিমটি এত বেশি পাওয়ারফুল যে 2 দিনের মধ্যে আপনাদেরকে একটা রেজাল্ট দিবে। এটি সব ধরনের স্কিনে কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনার স্কিনটা যদি সেন্সিটিভ হয় তাও কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা কোনো ক্রিম ইউজ করতে পারেন না বা স্যুট করে না তারাও কিন্তু এই নাইট ক্রিমটি নিতে পারেন। এছাড়াও যারা অরিজিনাল প্রোডাক্ট চিনতে চাচ্ছেন তারা অবশ্যই বারকোড স্ক্যান করে নেবেন। আমাদের কাছে একদম অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাচ্ছেন। তো যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই নাইট ক্রিমটি নিয়ে নিতে পারবেন। এবং এই নাইট ক্রিমটি কিন্তু 30 গ্রামের একটি নাইট ক্রিম হবে এবং এই নাইট ক্রিমটাতে কিন্তু 2 lakh mg urgent white essence দেওয়া আছে, যার ফলে কিন্তু খুব দ্রুত কাজ করবে। ছেলেমেয়ে উভয় কিন্তু এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারের ফলে স্কিনকে অনেক হেলদি এবং গ্লোয়িং করবে। যাদের ত্বকে মেস্তার দাগ রয়েছে সেটি দূর করবে। এছাড়াও মেস্তা দূর করবে, ত্বকের কালচে ভাব এবং রোদে পোড়া কালচে দাগ দূর করবে। Retinol 10x injection night cream এটি ত্বক ফর্সা এবং উজ্জ্বল করে, মিনিমাম 8 থেকে 10-এর পরিমাণ যে কোনো ধরনের ত্বকে ব্যবহার করতে পারবে। চোখের নিচের কালো দাগ খুব সহজেই দূর করবে। ছেলে মেয়ে উভয়ই এটি ব্যবহার করতে পারবেন। এটি নিয়মিত ব্যবহারে স্কিনকে অনেক টান টান করবে। আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।